আমরা নিশ্চিতভাবে জানি জান্নাত জাহান্নাম আছেই। সূরা আল কাহাফের একশত সাত এবং আট নম্বর আয়াতে আল্লাহ তার কিছু বান্দাকে জান্নাত দেবেন এই মর্মে তিনি ঘোষণা করেছেন। তো আজকে আমরা যেখানে উপস্থিত হলাম, যারা এসেছি, আমরা কেউ কি জাহান্নামে যেতে চাই? আমরা সকলে কোথায় যেতে চাই? যারা চুপ করে আছেন তারা কোথায় যেতে চান? লক্ষণ তো বেশি সুবিধা না দেখছি। জান্নাতে যাওয়ার বাসনা প্রকাশ করুন। যে মুখ থেকে বারবার জান্নাত উচ্চারণ হয়, জান্নাত চাওয়া হয় যে মুখ দিয়ে, ওই মুখওয়ালাকে আল্লাহ জান্নাত দিয়ে দেয়। চাইয়েন, বড় দামি জিনিস। قال رسول الله صلى الله عليه وسلم من سأل الله الجنة ثلاث مرات قالت الجنة اللهم ادخله الجنة ومن استعاذ من النار ثلاث مرات قالت النار واللهم اجره من النار। ইবনু মাজাতে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবনু মাজার হাদিস, যখন আল্লাহর কোন বান্দা আল্লাহর কাছে তিনবার জান্নাত চায়, সে বলে আল্লাহ আমি জান্নাত চাই, এই খবরটা আল্লাহ জান্নাতের কাছে পৌঁছিয়ে দেন এবং জান্নাতকে কথা বলার ক্ষমতা দেন। তখন জান্নাত বলে, আল্লাহ তোমার এই বান্দা যেহেতু আমাকে চায়, আমিও তার জন্য সুপারিশ করছি, তুমি তাকে জান্নাতে প্রবেশ করাইয়া দাও। অনুরূপভাবে আল্লাহর কোন বান্দা যখন জাহান্নাম থেকে আল্লাহর কাছে তিনবার ফানা চায়, মান ইস্তাআযা মিনান নারি সালাসা মাররাত, তিনবার আল্লাহকে বলে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ আমি জাহান্নাম থেকে পরিত্রাণ চাই। আল্লাহ খবরটা জাহান্নামের কাছে পৌঁছায়া দেন, জাহান্নামকে কথা বলার ক্ষমতা দেন। তখন জাহান্নামও বলে, আল্লাহ এই লোক যেহেতু আমার থেকে মাপ চায়, পরিত্রাণ চায়, আমি জাহান্নামও বলি তুমি তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দাও। এই হাদিস দ্বারা বোঝা যায় জান্নাত চাওয়া উচিত। এবার আমি জিজ্ঞাসা করতে চাই, আপনারা সকলে জান্নাতে যেতে চান? মাশাআল্লাহ, আল্লাহ তুমি আমাদের সকলকে জান্নাত দিয়ে দাও, বলেন আমিন। আচ্ছা, আজকের মাহফিল আমরা যত নারী পুরুষ আসছি, আমি শুনেছি বাসা থেকে মহিলাদের সংখ্যা নাকি পুরুষের চেয়ে বেশি।
প্রতিবারই বেশি হয়। এটা তো খুব ভালো খবর, কারণ নারীরা জাহান্নামী বেশি হবে, এটা হলো হাদিস। কিন্তু এই এলাকায় মাহফিলে মাহফিলে মহিলা বেশি, তাহলে বোঝা গেল নারীরা জাহান্নামী বেশি হইল, এই এলাকায় জাহান্নামী মহিলা কিছু কম, এখানে জান্নাতি মহিলা বেশি হবে। এটা খুব ভালো খবর। নবীজি মেরাজের রাতে জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন। তিনি এসে মেসেজ দিয়েছেন, খবর দিয়েছেন। তিনি বলেছেন, ইত্তালাতু ফিন্নার ওয়া রাআইতু আকসারা আহলিহান নিসা, দাখালতুল জান্নাহ ওয়া রাআইতু আকসারা আহলিহাল ফুকারা। নবীজি বলছেন যে আমি জান্নাতে ঢুকেছিলাম, জান্নাতে গিয়ে দেখি দুনিয়ার অধিকাংশ গরিব মানুষগুলো জান্নাতে চলে গেছে। এই গরিবেরা সুবহানাল্লাহ পড়েন। আমার সামনে যারা আছেন এখানে বিলিনিয়ার, মিলিয়নিয়ার, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, এমন লোক পার্সেন্টেজ কম, বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট হবে। বরং অ্যাকাউন্টে পঞ্চাশ লাখ টাকা আছে এমন লোক এখানে আসেনি কয়জন আছে? একবার কয় নাই বলে, কিছু আছে, না হলে এত বড় মাহফিল হয় কেমনে? মাহফিলও তো অনেক খরচ। আমরা সে পার্সেন্টেজ যদি টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট ধরি, বাকি আশি পার্সেন্ট নিম্নবিত্ত, মধ্যবিত্ত। নবীজি বলছেন এই গরিবদেরকে আমি জান্নাতে বেশি দেখেছি। সুবহানাল্লাহ পড়েন। আর জাহান্নামের খবর দিলেন, আমি জাহান্নাম উকি দিয়ে দেখেছিলাম। ইত্তালাতু ফিন্নার, আমরা যেমন জানালা দিয়া মাঝে মাঝে দেখি না বাহিরে কি ঘটতাছে, ঘরে বসে আছেন, বাহিরে একটু আওয়াজ হচ্ছে, তখন ঘরের জানালার পর্দা সরাই আপনি একটু উকি দিয়ে দেখেন। নবীজি জাহান্নামে প্রবেশ করেন নাই, জাহান্নাম প্রবেশ করার জায়গা না, এটা আগুন। তবে তিনি জান্নাতে প্রবেশ করেছিলেন, আর জাহান্নামে তিনি বাহির থেকে উকি দিয়ে দেখেছিলেন। এজন্য শব্দই আলাদা, দাখালতুল জান্নাহ, আমি জান্নাতে ঢুকেছি। আর জাহান্নামের ব্যাপারে বলছে তালাতু ফিন্নার, আমি জাহান্নামে উকি দিয়েছি। ওয়ারাআইতু আকসারা আহলিহান নিসা, জাহান্নামীদের মাঝে অধিকাংশ নারীকে দেখেছি। বলেন নাউযুবিল্লাহ। তো এই এলাকাতে মহিলারা মাহফিলে সবচেয়ে বেশি আসে। আল্লাহ দ্বীনের প্রতি ভালোবাসা না থাকলে এই মাহফিলে এত গরমের মাঝে মা বোনরা আসতো না। আল্লাহ এলাকার মা বোনদেরকে জান্নাতি বানায় দাও, বলেন আমিন। আমরা সবাই জান্নাতে যেতে চাই। সূরা আল কাহাফের একশো সাত আট নম্বর আয়াতে আল্লাহ জান্নাতের কথাই বলেছেন। আচ্ছা, এই যে জান্নাতে আমরা যেতে চাই, যাদের এলেম আছে, জানা আছে, তারা একটু জবাব দিয়েন, জান্নাত আল্লাহ বানাবেন না বানিয়ে ফেলেছেন?
আবার উত্তর চাই, যেটা জানেন বলেন, আমি মাইন্ড করব না, ভুল হলে সংশোধন হবে, অসুবিধা নেই। জান্নাত আল্লাহ বানাবেন না বানিয়েছেন? তাহলে জান্নাত অলরেডি প্রস্তুত। নবীজি দেখেও এসেছেন জান্নাত। জান্নাতের নিয়ামতগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চোখে অবলোকন করেছিলেন। রাসূল জান্নাত পরিদর্শন করে যখন বের হয়ে যাচ্ছেন, তখন ফেরেশতারা বলল, জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে যে হুর আল্লাহ তাআলা জান্নাতি পুরুষদের জন্য বানাবেন, আপনি কি হুর দেখবেন না? রাসূল জান্নাতের হুর দেখতে গেলেন। হুর মানে হচ্ছে জান্নাতি কিছু নারী। তাহলে জান্নাতের চেয়ার, জান্নাতের টেবিল, জান্নাতের বিল্ডিং, জান্নাতের বাগান শুধুমাত্র প্রস্তুত না, জান্নাতে আল্লাহ যে হুর দেবে সে হুর পর্যন্ত আল্লাহ বানায় রাখছে, সব রেডি। নবীজি গিয়ে দেখেন জান্নাতের হুরেরা তারা সব সুর মিলায়া ছন্দে ছন্দে তারা গান গাচ্ছে। নাহনু নাইমাত ফালা নাসখতু, নাহনু নাহনুল খালিদাত ফালা নামুতু, নাহনুর রাদিয়াত ফালা নাসখাতু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু, আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবীজি জান্নাতের হুর দেখার জন্য গিয়ে দেখেন হুরেরা একসাথে বসে বসে তারা কবিতার ছন্দে গান গাইতেছে। আমরা নারী রাদিয়াত নাহনুর রাদিয়াত ফালা নাসখাতু, আমরা এমন কিছু নারী যারা আমাদের স্বামীদের প্রতি এত সন্তুষ্ট থাকব, কোনোদিন স্বামীদের উপর আমরা রাগান্বিত হব না। নাহনুন নাইমাত ফালা নাবাসু, আমরা এত নিয়ামত পূর্ণ, আল্লাহ আমাদেরকে এত চমৎকার করে বানিয়েছেন, আমাদেরকে দেখে কেউ কোনোদিন বিরক্ত হবে না। দুনিয়ার নারীদের গায়ের মাঝে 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 ঘামের দুর্গন্ধ হয়, তাদের যখন সর্দি হয় তাদের নাকের মাঝে ময়লা জমে শ্লেষা বের হয়, তারা সর্দিগ্রস্ত হলে কফ হয়, থুতু হয়। যখন তাদের মাসে একবার পিরিয়ডের সময় হয় তখন তারা রক্তপাত তাদের হওয়ার কারণে তারা একটু নর্মাল কদাকার হয়, বিশ্রী হয়। সেই কয়টা দিন তারা পবিত্র থাকে। কিন্তু আল্লাহ হুরদেরকে বানাইছেন এত পবিত্র করে, কোন স্বামী কোনোদিন তাদেরকে দেখে নাক ছিটকাবে না। এবং তারা গান গাইতেছে, নাহনুল খালিদাতু ফালা এবং আমরা এত হায়াতওয়ালা, আমরা চিরকাল থাকবো, আমাদের কোনোদিন মৃত্যু হবে না। তারপর তারা শেষ দিকে বলছে, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। আল্লাহ যাদেরকে আমাদের জন্য বানাইছে, আমাদেরকে যার জন্য বানাইছে তার জন্য বড় সুসংবাদ। তাহলে জান্নাত তৈরি, জান্নাতের হুর গেলমান সব তৈরি। আমরা একটি বিষয় একমত হলাম সবাই, জান্নাত আল্লাহ বানাবেন নয়, বরং অলরেডি তিনি বানিয়েছেন, জান্নাত প্রস্তুত। এবার আমার জিজ্ঞাসা আপনাদের কাছে, জান্নাত যেহেতু প্রস্তুত, আমরা যারা জান্নাতে যেতে চাই আমাদের যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করা দরকার আছে না নাই? এখন আপনাদের প্রস্তুতির কি খবর? এটা হলো আজকের আলোচ্য বিষয়। আমরা সবাই তো যাইতে চাই, মানে যাই বেহেশতে কে কে যাবেন চলেন, মানে পারলে এখনই যে যেতে তো সবাই চান, চাইলে কি যাওয়া যায়? জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুতি নেওয়া দরকার আছে না নাই? সুদে টাকা লাগাইয়া জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখা যাবে? গোশ খেয়ে জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখা যাবে? ফজরের টাইমে ঘুমাইয়া নামাজ কাজা করে জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখা যাবে? জান্নাতে যাওয়ার জন্য কিছু প্রস্তুতি নিতে হবে। শুধু চাইলে যদি জান্নাত পাওয়া যেত তাহলে হিন্দুরাও তো জান্নাত পেত। কারণ কিছু হিন্দু আছে যারা জান্নাতে যেতে চায়, শুধু যেতে চায় না, অলরেডি কেউ কেউ জান্নাতে গেছে গাইটাও মনে করে। আমি জানি না আপনাদের এলাকায় হিন্দু আছে কিনা, যদি থাকে হিন্দু দোকানদারের দোকানে দেখবেন মরা বাবার ছবির মাঝে লিখে দিছে স্বর্গীয় সতেন্দ্র নারায়ণ দাস, স্বর্গীয় শ্যামল চন্দ্র বাবু, স্বর্গীয় অমক, স্বর্গীয় তমক, এমন লেখা কি আপনাদের চোখে পড়েছে? স্বর্গীয় মানে কি স্বর্গে যাবে না গেছে গা? দেখছেন নি? আমরা যাবো আর হেরা অলরেডি কি শখ যাওয়ার। স্বর্গ মানে জান্নাত, স্বর্গ মানে বেহেশত, একই শব্দ, একই জিনিস, জাস্ট এক এক ভাষা এক এক রকমের বুলি হয়। কেউ বলে নয়ন, কেউ বলে আখি, কেউ বলে চোখ, জিনিস কয়টা? একটাই। আরবিতে বলে বেহেশত, জান্নাত, ফার্সিতে এটাকে বলে বেহেশত, ইংরেজিতে বলে হেভেন, বাংলায় বলে বাগান। সংস্কৃতি শব্দ হলো স্বর্গ। আবু বকর জান্নাতি, হযরত ওমর বেহেশতি, দুইজন দুই দেশে বুঝি।